Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuh। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইসলামিক ইউটিউব চ্যানেল ইসলামের দিগন্তয়। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এমন একটি সময়কে কেন্দ্র করে তৈরি করা হয়েছে যে সময়টা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত, বরকত এবং গায়েবী সাহায্যের দরজা খুলে দেওয়ার সময়। আর সেই সময়টি হল পবিত্র রজব মাস। প্রিয় দর্শক, রজব এমন একটি মাস যেই মাসকে আল্লাহ তাআলা নিজেই সম্মানিত করেছেন। এই মাসের প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে অদৃশ্য সাহায্যের রহস্য। অনেক মানুষ আছে যারা আজ ভীষণ কষ্টে আছে, দুশ্চিন্তায় আছে, রিজিকের অভাবে আছে, রোগে ভুগছে, পারিবারিক অশান্তিতে আছে, মানসিকভাবে ভেঙে পড়েছে। কিন্তু তারা জানে না যে আল্লাহ তাআলা ঠিক এই রজব মাসেই বান্দাকে গায়েব থেকে সাহায্য করার ব্যবস্থা করে রেখেছেন। শুধু প্রয়োজন সঠিক দোয়া জানা, সঠিক নিয়াতে আল্লাহর কাছে ফিরে আসা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটি দোয়ার কথা বলবো যেগুলো রজব মাসে পড়লে আল্লাহ তাআলার সাথে সাথে গায়েবী সাহায্যের ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শুরু করার আগেই আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। আপনি যদি সত্যিই চান আপনার জীবনে আল্লাহ রহমত নেমে আসুক, আপনার দোয়া কবুল হোক, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ লাইক করা মানেই আপনি এই নেক কাজের সাথে নিজেকে যুক্ত করলেন। পাশাপাশি কমেন্টে লিখুন ইনশা আল্লাহ আমল করব, এতে করে আপনার নিয়ত আরও শক্ত হবে। আর ভিডিওটি শেয়ার করুন আপনার পরিবার, বন্ধু ও প্রিয় মানুষদের সাথে, কারণ হয়তো আপনার শেয়ার করা এই ভিডিও কারো জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের কারণ হয়ে যেতে পারে। আর এখনও যদি আমাদের চ্যানেল ইসলামের দিগন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। প্রিয় দর্শক, রজব মাস মানেই শুধু একটি সাধারণ মাস নয়, এটি প্রস্তুতির মাস, আত্মশুদ্ধির মাস, গুনামাফের মাস এবং সবচেয়ে বড় কথা, শাবান ও রমজানের জন্য নিজেকে তৈরি করার মাস। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে অত্যন্ত গুরুত্ব দিতেন। এই মাসে করা দোয়া সহজে কবুল হয়, কারণ এই মাসে আসমানের দরজাগুলো খোলা থাকে। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা অনেকেই এই মাসের গুরুত্ব বুঝি না, সময় নষ্ট করি, অথচ একটু সচেতন হলে আমাদের জীবনটাই বদলে যেতে পারত। আজ আমি আপনাদেরকে ধাপে ধাপে এমন দোয়া শেখাবো যেগুলো পড়লে আল্লাহ তাআলা এমনভাবে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
এখন চলুন আর কথা না বাড়িয়ে প্রথম দোয়ার দিকে যাওয়া যাক। প্রথম দোয়াটি এমন একটি দোয়া যেটি পড়লে আল্লাহ তাআলা বান্দার বিপদ, কষ্ট, দুশ্চিন্তা এবং অজানা সমস্যাগুলো গায়েব থেকে দূর করে দেন। এই দোয়াটি হল আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রামাদানা। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়ার অর্থ হল, হে আল্লাহ, আমাদের জন্য রজব ও শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এখন আপনি ভাবতে পারেন, এই দোয়া তো ছোট, এতে গায়েবী সাহায্য কোথায়? আসলে এই দোয়ার ভেতরে লুকিয়ে আছে বিশাল রহস্য। যখন আপনি আল্লাহর কাছে বরকত চান, তখন আপনি শুধু সময়ের বরকত নয়, জীবনের বরকত, রিজিকের বরকত, সুস্থতার বরকত, সম্পর্কের বরকত, সব কিছু চেয়ে নেন। আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতেই অনেক হয়ে যায়, অল্প চেষ্টাই বড় ফল পাওয়া যায়। এই দোয়াটি আপনি প্রতিদিন ফজরের নামাজের পর এগারো বার পড়বেন এবং মাগরিবের নামাজের পর এগারো বার পড়বেন। পড়ার সময় মনে মনে আপনার সমস্যাগুলো আল্লাহ সামনে তুলে ধরবেন, কাঁদবেন, নিজের অসহায়ত্ব প্রকাশ করবেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন আপনি এই দোয়াটি রজব মাসে নিয়মিত পড়বেন, তখন দেখবেন হঠাৎ করে এমন জায়গা থেকে সাহায্য আসছে যা আপনি কখনো কল্পনাও করেননি। হয়তো কেউ আপনাকে সাহায্য করবে, হয়তো কোনো দরজা খুলে যাবে, হয়তো কোনো সমস্যার সমাধান এমনভাবে হয়ে যাবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটা কোনো গল্প নয়, এটা আল্লাহর ওয়াদা। তবে শর্ত একটাই, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং দোয়া ছাড়তে হবে না। ইনশাআল্লাহ পরবর্তী অংশে আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় সেই শক্তিশালী দোয়ার কথা বলবো, যেগুলো পড়লে রজব মাসেই আল্লাহর গায়েবী সাহায্য চোখের সামনে দেখতে পাবেন। দ্বিতীয় দোয়াটি হল এমন একটি দোয়া যেটি পড়লে আল্লাহ তাআলা আপনার সব অজানা বিপদ, মানসিক চাপ, আর্থিক সমস্যার দরজা খুলে দেন এবং এমন সাহায্য প্রদান করেন যা আপনার কল্পনার বাইরে। এই দোয়াটি হল আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। অর্থাৎ হে আল্লাহ, আমাকে হালাল তাতে স্বাবলম্বী করুন, হালাল রিজিকের মাধ্যমে আমাকে পরিপূর্ণ করুন এবং এমনভাবে আমাকে সমৃদ্ধ করুন যে আমাকে কারও ওপর নির্ভর হতে না হয়। প্রিয় দর্শক, আপনি ভাবতে পারেন, একটি ছোট দোয়া দিয়ে কি সত্যিই এমন সাহায্য সম্ভব? নিশ্চয়ই সম্ভব, কারণ আল্লাহর দয়া সীমাহীন। এই দোয়ার মাধ্যমে আপনি নিজের জীবনকে এমনভাবে আল্লাহর হাতে তুলে দিচ্ছেন যেখানে আপনার অজানা সমস্যাগুলো স্বয়ংক্রিয়ভাবে সমাধান হতে শুরু করবে।
যখন আপনি এই দোয়াটি নিয়মিত পড়বেন, প্রতিদিন অন্তত এগারো বার, বিশেষ করে রজব মাসের প্রতিটি দিনে, তখন দেখবেন হঠাৎ করে রিজিক আসে, হঠাৎ করে সম্পর্কের সমস্যা মুছে যায়, হঠাৎ করে এমন সমাধান আসে যা আপনি আগে কখনো ভাবেননি। এটি শুধু অর্থ বা মালিকানা বৃদ্ধির জন্য নয়, এটি একটি পূর্ণ দোয়া যা আপনার মানসিক শান্তি, আত্মিক সমৃদ্ধি, পারিবারিক সুসম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতা সবই একসাথে নিশ্চিত করে। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটি পড়ার সময় আপনার মন সম্পূর্ণভাবে আল্লাহর দিকে কেন্দ্রীভূত হবে। নিজের অসহায়ত্ব স্বীকার করবেন, আল্লাহর সাহায্যের জন্য বুক খুলে প্রার্থনা করবেন। যখন আপনি নিজের অভ্যন্তরীণ দুঃখ, অজানা চিন্তা এবং সমস্যা আল্লাহর সামনে প্রকাশ করবেন, তখন দেখবেন আল্লাহ কিভাবে ধীরে ধীরে আপনার জীবন পরিবর্তন করছেন। এক ধরনের অদৃশ্য সাহায্য আসে, যাকে বলা যায় গায়েবী সাহায্য। আপনার চারপাশের মানুষও দেখবে আপনি যেন হঠাৎ করেই সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন, হঠাৎ করেই রিজিক বৃদ্ধি পাচ্ছে, হঠাৎ করেই মনঃশান্তি ফিরে আসছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর ওয়াদা এবং দোয়ার শক্তি। মনে রাখবেন, এই দোয়া পড়ার সময় আপনার নিয়মিত আমল যেমন নামাজ, রোজা, দান, কোরআনের তিলাওয়াত এগুলোও পালন করতে হবে, কারণ দোয়া এবং আমল একসাথে গেলে আল্লাহর রহমত বহুগুণ বৃদ্ধি পায় ইনশাআল্লাহ। পরবর্তী অংশে আমি আপনাদের তৃতীয় দোয়াটিও বিশদভাবে বলবো, যেটি পড়লে আপনার জীবনে এমন গায়েবী সাহায্য আসবে যা আপনি কখনো আশা করেননি। তৃতীয় দোয়াটি হল এমন একটি শক্তিশালী দোয়া যা পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত অনিশ্চয়তা, বিপদ, মানসিক চাপ, অসহায়তা এবং অজানা সমস্যার সমাধান করে দেন। এই দোয়াটি হল আল্লাহুম্মা জাআল্লি মিন কুল্লি হাম্মিম ফারাজা ওয়া মিন কুল্লি দিয়কিম মাখরাজা ওয়ারজুকনি মিন হাইথু লা আহতাসিব। অর্থাৎ হে আল্লাহ, আমার প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দাও, প্রতিটি সংকট থেকে আমাকে উদ্ধার করো এবং এমনভাবে রিজিক দাও যেখানে আমি কল্পনাও করতে পারি না। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়ার গুরুত্ব বোঝার জন্য আপনাকে শুধু এটিই করতে হবে, সম্পূর্ণ মন দিয়ে আল্লাহের সামনে আসা এবং নিজের সমস্ত সমস্যা, হতাশা, ভয় এবং চিন্তা আল্লাহের কাছে তুলে ধরা। যখন আপনি এই দোয়াটি নিয়মিত রজব মাসে পড়বেন, অন্তত দিনে এগারো বার, তখন দেখবেন কিভাবে অদৃশ্যভাবে সমস্যার সমাধান শুরু হয়। আপনার যা ভাবা যায় না, যা আশা করা যায় না, তা আল্লাহের পক্ষ থেকে আসতে শুরু করবে। অর্থাৎ আপনার জীবন এমনভাবে সহজ হবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। অনেক সময় আমরা ভাবি সমস্যার সমাধান আমাদের হাতে নেই, কিন্তু এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দেন। হঠাৎ করে কোনো প্রয়োজনীয় সুযোগ আসে, হঠাৎ করে এমন সমাধান আসে যা আপনি আগে কখনো কল্পনাও করেননি। এটি শুধু আর্থিক বা মানসিক সাহায্য নয়, এটি এমন সাহায্য যা আপনার জীবনকে পূর্ণাঙ্গভাবে পরিবর্তন করতে পারে। পারিবারিক সম্পর্ক, স্বাস্থ্য, কাজকর্ম এবং মানসিক শান্তি সবই এতে অন্তর্ভুক্ত।
এই দোয়াটি পড়ার সময় মনে রাখবেন, আপনার নিয়ত খাঁটি হওয়া উচিত, আপনার হৃদয় আল্লাহের প্রতি সম্পূর্ণভাবে ধরা উচিত। দোয়ার সাথে নামাজ, কোরআনের তিলাওয়াত, রোজা এবং নেক আমল করার চেষ্টা করুন, কারণ দোয়া এবং আমল একসাথে করলে আল্লাহের রহমত বহুগুণ বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, এই তিনটি দোয়া আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, ওয়া আল্লাহুম্মা জাআললি মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া মিন কুল্লি দিয়কিন মাখরাজা ওয়ারজুকনি মিন হাইথু লা আহতাসিব। রজব মাসে নিয়মিত পড়লে আপনার জীবনে গায়েবী সাহায্যের প্রবাহ শুরু হবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলা সেই সাহায্য দেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই নিয়মিত দোয়া পড়া এবং ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যার সমাধান আল্লাহের হাতে। ইনশাআল্লাহ এই দোয়াগুলো পড়ে আপনি দেখবেন কিভাবে আল্লাহ অদৃশ্যভাবে আপনার পাশে দাঁড়ান।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম রজব মাসের গুরুত্ব, আল্লাহর বরকত এবং গায়েবী সাহায্যের সেই তিনটি দোয়া যা নিয়মিত পড়লে আপনার জীবন চির পরিবর্তনের পথে যেতে পারে। মনে রাখবেন, এই দোয়া পড়া শুধু একটি কাজ নয়, এটি আপনার আত্মার আহ্বান, আপনার মনোভাবের পরিবর্তন এবং আল্লাহর নৈকট্যের প্রকাশ। প্রতিটি দোয়ায় লুকিয়ে আছে এমন শক্তি যা আপনার সমস্ত দুশ্চিন্তা দূর করবে, আপনার রিজিক বৃদ্ধি করবে, আপনার সম্পর্কের সমস্যা সমাধান করবে এবং আপনার মানসিক শান্তি ফিরিয়ে দেবে। প্রিয় দর্শক, জীবনে যে কোনো সমস্যার মুখোমুখি হলে শুধু নিজের শক্তির উপর নির্ভর করবেন না, আল্লাহর সাহায্য চাওয়া সবচেয়ে বড় শক্তি। রজব মাসে এই দোয়া পড়ার নিয়মিত অভ্যাস করে তুলুন, প্রতিদিন অন্তত এগারো বার। এবং মনে রাখবেন, নিয়মিত আমল ও ভালো কাজের সঙ্গে এই দোয়া পড়লে আল্লাহর রহমত বহু গুণ বৃদ্ধি পায়। মনে রাখবেন, গায়েবী সাহায্য কখনো ধীরে আসে না, বরং ঠিক সময়ে সবচেয়ে উপযুক্তভাবে আসে, যা আপনার জীবনকে বদলে দিতে সক্ষম। আজকে শেখা এই দোয়াগুলো শুধু আপনার জন্য নয়, আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, এমনকি আপনার আশেপাশের মানুষের জন্য বরকতের পথ খুলে দিতে পারে। তাই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা বা নিয়ত এবং চ্যানেল ইসলামের দিগন্ত সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই সাহায্য দান করুন যা আমাদের জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট, মানসিক চাপ এবং আর্থিক সমস্যা দূর করতে সক্ষম। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, আমাদের জীবনকে বরকতপূর্ণ করুন এবং আমাদেরকে রজব মাসের প্রতিটি মুহূর্তের সঠিক ব্যবহার করার তৌফিক দান করুন। মনে রাখবেন, দোয়া পড়া মানেই শুধু শব্দ উচ্চারণ নয়, এটি হলো আপনার অন্তরের অনুভূতি, আপনার আস্থা এবং আল্লাহর প্রতি ভরসার প্রকাশ।
এই দোয়াগুলো পড়ুন, আল্লাহর দিকে মুখ ফিরিয়ে এগিয়ে চলুন, ধৈর্য ধরুন এবং নিশ্চিত থাকুন, আল্লাহ তাআলা কখনো বান্দার দোয়া নাকচ করেন না। আপনার জীবন পরিবর্তন হবে, আপনার সমস্যা দূর হবে এবং আপনি নিজেকে এমনভাবে শক্তিশালী অনুভব করবেন যে আগে কখনো অনুভব করেননি। তাই প্রিয় ভাই ও বোনেরা, রজব মাসে এই দোয়াগুলো পড়া শুরু করুন আজই এবং আল্লাহর রহমতের স্বাদ পান। আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। চ্যানেল ইসলামের দিগন্তয়ে আপনারা থাকুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে আরও মানুষ এই নেক কাজের অংশ হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।